আসসালামু আলাইকুম। Cancer টক থেকে আমি স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক এবং শ্রোতাদের। আসলে আমরা cancer নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে যাচ্ছি। আমরা জানি যে বর্তমানে আমাদের স্বাস্থ্য যে সমস্যাগুলো আছে তার মধ্যে cancer টা আসলে একটা খুবই ভয়াবহ অবস্থা আছে। দিনে দিনে আমাদের বিভিন্ন cancer এ আক্রান্তের হার, মৃত্যুর হার এবং cancer জনিত যে সমস্যা এগুলো বেড়েই যাচ্ছে। সুতরাং আমরা এই বিষয়গুলো নিয়ে যত বেশি আলোচনা করব তত আমি আশা করি যে আমরা cancer আক্রান্তের হার যেমন কমাতে পারবো, তেমন করে এর চিকিৎসা ব্যবস্থা বা অন্যান্য যে প্রতিরোধ ব্যবস্থাগুলো আমরা জানতে পারবো। তো আমরা জানি যে আমাদের অনেকগুলো cancer এর মধ্যে breast cancer আমাদের মা বোনদের cancer গুলোর মধ্যে এটা একটা শীর্ষস্থানীয় cancer. এই cancer টা নিয়ে অনেক কথা হচ্ছে বা হয় এবং এর মধ্যে আমরা অনেক সচেতনতা ডেভেলপ করেছি এবং এটা নিয়ে আমাদের মোটামুটি একটা জায়গায় আমরা পৌঁছেছি। তারপর আমার মনে হয় যে আমাদের তো জানার শেষ নাই, আর আমাদের আরও বেশি বেশি করে যত বলবো তত আমাদের মনে হচ্ছে যে এটা কার্যকরীটা বেশি হবে আর কি। তো breast cancer নিয়ে আমি প্রথমেই যে কথাগুলো বলতে চাই যে আসলে breast cancer হার অনেক বেড়ে যাচ্ছে। আমি ধরেন যদি আমি ধরি প্রতিদিনে আমি যদি 10টা রুগী দেখি, তার মধ্যে 4টাই প্রায় breast cancer এর রুগী চলে আসে আর কি, এরকম হারটা এরকম আর কি। এবং শুধু মহিলাদের না, পুরুষদেরও breast cancer হয়। আমরা মাসে দু একজন পুরুষ রোগীও পাই যাদের breast cancer হচ্ছে। এবং breast cancer যেটা সবচেয়ে আনন্দের ব্যাপার এই ক্ষেত্রে আমি বলবো যে আজকের থেকে আগে মনে করেন 5-6 বছর আগে যখন আমরা এগুলো নিয়ে কম কথা বলেছি, তখন breast cancer এর রোগীরা আমাদের কাছে এমনভাবে আসতো যে দেখলেই খারাপ লাগতো, পুরো হয়তো breast টা ঝলসে যাচ্ছে বা খসে পড়তেছে অথবা ক্ষতবিক্ষত অথবা শরীরে রোগটা এমনভাবে ছড়িয়ে পড়েছে আমাদের কিছু করার নেই। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ রোগ দিচ্ছে, আল্লাহ ভালো করেন। কিন্তু এখন রোগীরা সচেতনতার কারণে আমাদের কাছে অনেক তাড়াতাড়ি আসেন, যার জন্য অ্যাকচুয়ালি তাদের ভালো চিকিৎসা হয় এবং তারা অনেকেই ভালো হয়ে যায়। তো এইখানেই হচ্ছে আসল ব্যাপারটা যে আসলে এই যে তাড়াতাড়ি আসা বা ভালো হওয়া, এই জন্য আরেকটু সচেতন আমার মনে হয় সবাইকে হওয়া দরকার। তো সচেতন হতে হলে আমাদের প্রথমেই জানতে হবে আসলে breast cancer লক্ষণগুলো কি। তো লক্ষণের মধ্যে হচ্ছে যে আমাদের যেটা হচ্ছে breast এর মধ্যে একটা চাকা অথবা পিণ্ড, এটা যদি সৃষ্টি হয়, তারপরে যদি দেখা যাচ্ছে বগলের নিচে অথবা গলার উপরে এই ধরনের কোনো চাকা আমরা অনুভব করি, তারপরে দেখা যাচ্ছে যে নিপলটা একটু যদি অন্যরকম হয় এবং নিপল থেকে যদি অস্বাভাবিক কোনো কিছু বের হয়, যেমন ধরেন বাচ্চা ব্রেস্ট ফিড করে না কিন্তু মিল্ক বের হচ্ছে অথবা রক্ত বের হচ্ছে, এরকম চাপ দিলে অনেক সময় বের হয়, অনেক সময় এমনিও বের হয়। আবার নিপলটা ভিতরের দিকে ঢুকে যাচ্ছে বা ব্রেস্টের কোনো অংশের চামড়া একটু অন্যরকম হয়ে যাচ্ছে, চামড়ার মধ্যে কোনো একটা পরিবর্তন হচ্ছে, চামড়া ভিতরে ঢুকে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, অথবা ব্রেস্টের কোনো জায়গায় কোনো ক্ষতের সৃষ্টি হচ্ছে, অথবা আমরা যদি একটু কম্পেয়ার করি অন্য ব্রেস্টের সাথে এই ব্রেস্টটা হয় ছোট হয়ে যাচ্ছে নাহলে বড় হয়ে যাচ্ছে, এরকম একটা যে অসামঞ্জস্য যদি দেখা দেয়, তাহলে ইনিশিয়ালি এগুলো একটু আমাদেরকে মাথায় নিতে হবে যে এগুলো ব্রেস্টের যে কোনো রোগ এমনকি ক্যান্সারের একটা প্রাথমিক কারণ হতে পারে। এটা গেল এক নম্বর কথা। তারপরে অনেক সময় দেখা যাচ্ছে যে আসলে ব্রেস্টে কিছুই নাই, হঠাৎ করে কারো পেটে ব্যথা হচ্ছে, জন্ডিস হচ্ছে, কারো হাড়ে ব্যথা হচ্ছে, কেউ মাথা ব্যথা হচ্ছে, কারো অস্বাভাবিক ধরনের কোনো একটা সমস্যা শরীরে দেখা যাচ্ছে। এগুলো অনেক সময় সার্ভে করতে গেলে হঠাৎ করে দেখা যায় যে তার আসলে breast cancer ছিল বা আছে, যেটা সে ধরতে পারেনি, সেই সময় রোগটা অন্য জায়গায় ছড়িয়ে গিয়েছে। এই ধরনের লক্ষণ নিয়ে শেষের দিকে রোগীরা আমাদের কাছে চলে আসে। এখন সাধারণ আমাদেরকে মনে রাখতে হবে যে সবার ক্ষেত্রে না, কিছু লোকের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের, কিছু মা বোনদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা অনেক বেশি। তো সেই ঝুঁকি যাদের থাকবে তারা আর একটু কেয়ারফুল হবে আর কি। কাদের কাদের ঝুঁকি থাকবে? একটা হচ্ছে আমরা জানি যে এই ক্যান্সারের সাথে জিনের একটা সম্পর্ক আছে। সাধারণত জিনটাকে আমরা BRCA 1-2 বলি। এইটা যদি কারো থাকে এবং তার ফ্যামিলিতে তার মা, তার ফুফু, তার দাদি, তার খালা, যেটা ফার্স্ট ডিগ্রি মহিলা রিলেশনশিপ আমরা বলি, এরকম যদি থাকে, আর তার যদি BRCA 1-2 মিউটেশনটা পজিটিভ থাকে, তাহলে কিন্তু তার চান্স বেশি breast cancer হওয়ার। সুতরাং তাকে সাবধান হতে হবে। 2 নম্বর হচ্ছে কেউ যদি তাড়াতাড়ি মাসিক হয়, সাধারণত আমরা জানি যে মাসিকটা শুরু হয় 13-14 বছর বয়সে, কিন্তু কারো যদি এর আগে শুরু হয়ে যায় তাহলে 50-এর পরেও যাদের মাসিক থাকে তাদের কিন্তু রিস্ক বেশি। আর ইদানিং নানা কারণে তো আমরা বাচ্চা নিতে দেরি করি আমাদের মা বোনরা, এবং অনেক ক্ষেত্রে বাচ্চা হতেও দেরি হয়, আবার অনেক ক্ষেত্রে অনেকের বাচ্চা একদমই হয় না। সুতরাং বাচ্চা নিতে দেরি হওয়া এবং বাচ্চা না হওয়া, এটাও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের একটা কারণ। আর বাচ্চাকে বুকের দুধ না খাওয়ানো, এটা ব্রেস্ট ক্যান্সারের কিন্তু একটা একেবারে প্রমাণিত কারণ। আর একটা হচ্ছে কারো যদি personal history of breast disease থাকে, ধরেন ব্রেস্টে কোনো ডিজিজ থাকতো, চাকা টাকা বা আমরা যেটা বলি এ ধরনের যদি থাকে, তাহলে পরবর্তীতে কিন্তু তাদেরও cancer হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা হচ্ছে কারো যদি কোনো কারণে বুকে আগে রেডিয়েশন পায় তাহলে তারও কিন্তু breast cancer হওয়ার সম্ভাবনা থাকে। আর ইদানিং আমরা তো সবাই মোটা হয়ে যাচ্ছি, আমাদের খাবারের অভ্যাসের কারণে হোক অথবা আমরা ব্যায়াম করি না, আরবানাইজেশন যেটাই বলি, এই মোটা হওয়া ব্রেস্ট ক্যান্সারের একটা কারণ। আসলে মূল কথা কি, আমাদের মা বোনদের শরীরে সবসময় একটা হরমোন বাড়া কমা বা ওঠানামা করে, এটা কিন্তু তার মাসিকের সাথে একটা সম্পর্কিত এবং বাচ্চা হওয়া না হওয়ার সাথে, ব্রেস্ট ফিড করা না করার সাথে সম্পর্কিত। সুতরাং এই হরমোনকে সবসময় যদি আমরা ভালোভাবে নিয়ন্ত্রণে রাখতে পারি এবং আমরা যদি স্বাভাবিক জীবনযাপনের মধ্যে থাকতে পারি তাহলে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনাটা কমবে। তো এই স্বাভাবিকভাবে রাখার জন্য সময় মতো বাচ্চা নেওয়া, বাচ্চাকে ব্রেস্ট ফিড করানো, এগুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা কমে আসবে। এই হচ্ছে মোটামুটি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি নিয়ে আমরা আলাপ করলাম। এখন আমরা একটু চলে যাই যে কেউ ঝুঁকিপূর্ণ হোক অথবা না হোক ব্রেস্ট ক্যান্সারের উপসর্গ নিয়ে ডাক্তারদের কাছে আসলো, তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে আমরা ওই যে একটু পরীক্ষা করে দেখব। একটা আমরা পরীক্ষা করি ম্যামোগ্রাম অথবা ব্রেস্টের আলট্রাসোনোগ্রাম অথবা ব্রেস্টের এমআরআইও এখন করা হয় হালে। এগুলো করে আমরা অ্যাকচুয়ালি দেখি যে আসলে চাকাটা কোথায় আছে, কেমন আছে, কত বড় আছে। তারপরে এই জায়গা থেকে যেখানে আছে এই জায়গা থেকে আবারও বলবো আমি যে এখান থেকে কোর নিডল বায়োপসি করতে হবে। তবে যদি নোড হয় সেখানে আমরা অনেক সময় ফাইন নিডল বায়োপসি করতে পারি, বাট আমাদের মেইন লাম থেকে কোর নিডল বায়োপসি করতে হবে এবং এটাকে হিস্টোপ্যাথোলজিক্যাল পরীক্ষা করতে হবে এবং অন্যান্য সাব ক্লাসিফিকেশন জানার জন্য যেটা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি পরীক্ষা আমরা বলি, এগুলো করতে হবে। তাতে করে breast cancer হলো কি না এটা টিস্যু অথবা কনফার্মেটরি ডায়াগনোসিস করা যাবে। এখন প্রশ্ন হচ্ছে যদি এই টেস্টটা পজিটিভ হয় তাহলে পরবর্তী আমাদের করণীয় কি? পরবর্তী করণীয় হচ্ছে আমরা এই ক্যান্সারটা কোন স্টেজ আছে এটা নির্ধারণ করব। এই নির্ধারণ করার জন্য আমরা সিটি স্ক্যান করব বুকের, পেটের, আমরা আলট্রাসোনোগ্রাম করব। আমরা অনেক ক্ষেত্রে যদিও খুবই রিকমেন্ডেড না, খুব রেয়ারলি আমরা পেট স্ক্যান করি, বা অনেক ক্ষেত্রে আমরা মাথার এমআরআই করি যারা মাথা ব্যথা বা সন্দেহ যদি আমাদের হয়। এই পরীক্ষাগুলো করলে মোটামুটি আমরা একটা স্টেজিং বুঝে যাব। পাশাপাশি আমরা ব্রেস্ট ক্যান্সারের রোগীকে যে চিকিৎসাই করি তার কিডনি, লিভার, ফুসফুস এগুলো ভালো আছে কিনা, তার জেনারেল কন্ডিশন ভালো আছে কিনা, এগুলোর জন্য আমরা কতগুলো পরীক্ষা করে নিব। এখন এই পরীক্ষা করে নেওয়ার জন্য আমার পরে আমাদের যেটা আসবে যে আমরা চিকিৎসা কি করব। তা আমাদের আসলে একদিনের আলোচনায় ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা সম্পর্কে বলাটা খুবই দুরূহ ব্যাপার। আমি সাধারণ দর্শক শ্রোতাদের জন্য একটু গুছিয়ে বলবো এটাই যে আসলে ব্রেস্ট ক্যান্সার চিকিৎসার মধ্যে আমরা কয়েকটা কম্পোনেন্ট আছে। তাহলে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা হচ্ছে অপারেশনের সাথে থাকবে chemotherapy, targeted therapy, immunotherapy, radiotherapy, এই ধরনের চিকিৎসাগুলো কিন্তু ব্রেস্ট ক্যান্সারের সাথে আসবে। এখন একইভাবে আমরা অন্যান্য সব ক্যান্সারের মতো breast cancer চিকিৎসার ক্ষেত্রেও মাল্টি ডিসিপ্লিনারি টিউমার বোর্ড করব, করে আমরা স্টেজ ঠিক করব। breast cancer সাধারণত আমরা তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে লোকাল, একটা হচ্ছে লোকালি অ্যাডভান্স, আর একটা হচ্ছে মেটাস্ট্যাটিক। লোকাল মানে শুধু ব্রেস্টের মধ্যে থাকবে, লোকালি অ্যাডভান্স মানে একটু আশেপাশে ছড়াবে, আর মেটাস্ট্যাটিক মানে অনেক দূরে চলে যাবে। আমি একটু সাবধান করে দিচ্ছি সবাইকে, আমাদের দেশে যেটা করা হয়, breast cancer কারো হলে একটা গ্রুপ আছে খুবই অবহেলা, যে না আমি এটা প্রকাশ করব না, যাব না, চিকিৎসা করব না, একটা বিপদ। আরেকটা গ্রুপ আছে না তাড়াতাড়ি অপারেশন করে ফেলতে হবে, আজকেই অপারেশন করে ফেলতে হবে, আর কি breast কেটে ফেলে দিতে হবে। এই কোনোটাই আসলে খুব ভালো না। আমরা বর্তমান চিকিৎসা পদ্ধতিতে breast কাটার দরকার মোটেও মনে করি না। বেশিরভাগ ক্ষেত্রে ব্রেস্টটা রেখে ছোট্ট একটা অপারেশন করে ব্রেস্ট ক্যান্সারকে চিকিৎসা করা যায় কেমোথেরাপি, রেডিওথেরাপি, হরমোন থেরাপি এবং টার্গেটেড থেরাপির মাধ্যমে, এবং এগুলোই ডাক্তাররা তাদের টিউমার বোর্ডের মাধ্যমে ডিসিশন নেবে। আমি আপনাদেরকে অনুরোধ করব এক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো cancer হাসপাতাল অথবা cancer চিকিৎসা সমন্বিত যেখানে হয় সেখানে যাবেন এবং সুন্দরভাবে একটা সমন্বিত চিকিৎসা করবেন। এইভাবে চিকিৎসা করলে আমরা ব্রেস্ট ক্যান্সারটা বর্তমানে একটা কিউরেবল ডিজিজ। ব্রেস্ট ক্যান্সারের রোগীরা যুগের পর যুগ বেঁচে থাকে, সম্পূর্ণ ভালো থাকে এবং এদের চিকিৎসার ফলাফল খুবই ভালো। সুতরাং আমি অনুরোধ করব যে আল্লাহ না করুক কেউ বা কারো আত্মীয় স্বজন যদি breast cancer আক্রান্ত হয় তাহলে আপনারা সঠিক চিকিৎসা গ্রহণ করুন এবং ভালো থাকুন।